30টি দেশের কূটনীতিক আর বাঘা বাঘা বিদেশি বিনিয়োগকারীদের সামনে রেখে jamat e islami আত্মবিশ্বাসের সাথে যে বিশাল পলিসি সামিট আয়োজন করলো, তা দেখে আপনার মনে হতেই পারে জামায়াত ক্ষমতার একদম দ্বার প্রান্তে। পুরনো সব নীতি ছুড়ে ফেলে এক নতুন বাংলাদেশের নীল নকশা হাতে রাজপথে নেমেছে জামায়াত। ইডেন আর বদরুন্নেসা এ দুটি কলেজকে একীভূত করে বিশ্বের সবচেয়ে বড় নারী বিশ্ববিদ্যালয় বানানোর ঘোষণা, এটা কি নিছক আবেগ নাকি সুদূর প্রসারী মাস্টার প্ল্যান? জামায়াত ইসলামীর পলিসি সামিট দেখে হয়তো মনে হতে পারে এটি কেবলই একটি সাধারণ সভা, কিন্তু ভেতরে যা চলছে তা দেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াত যেন অপ্রতিদ্বন্দ্বী প্রচলিত সব ব্যবস্থার বিরুদ্ধে। তারা গড়তে চায় নতুন বাংলাদেশ। তারা বলছে ক্ষমতায় গেলে অন্য এক নিয়মে চলবে এই নতুন বাংলাদেশ। তরুণ প্রজন্মের জন্য তারা এনেছে ভিশন 2040। 5 বছরে 10 মিলিয়ন যুবককে স্কিল ট্রেনিং আর 1.5 মিলিয়ন ফ্রিল্যান্সার তৈরির এক বিশাল স্বপ্ন দেখছে বাংলাদেশ jamat e islami, যেন বেকারত্বের কপাল পোড়া অভিশাপ থেকে জাতিকে মুক্ত করার এক দৃপ্ত শপথ। 5 লক্ষ গ্র্যাজুয়েটকে 2 বছরের জন্য মাসিক 10,000 টাকা সুদমুক্ত ঋণ দেওয়ার কথা বলছে jamat e islami. এমনকি প্রতি বছর বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলিতে 100 মেধাবী শিক্ষার্থীকে পুরোটা সরকারি খরচে পাঠানোর এক আকাশছোঁয়া পরিকল্পনা জামায়াত ইসলামীর ঝুড়িতে। তাদের ইশতেহার নয়, বরং এই পলিসি সামিট যেন এক বিশাল প্রতিশ্রুতির পসরা। অর্থনীতি থেকে শিক্ষা, স্বাস্থ্য থেকে পররাষ্ট্রনীতি, সবখানে পরিবর্তনের এমন সুর যা আগে কখনো শোনা যায়নি। ভাবুন তো, ইডেন ও বদরুন্নেসা কলেজকে একীভূত করে তারা গড়তে চায় বিশ্বের সর্ববৃহৎ নারী বিশ্ববিদ্যালয়। এটি কি কেবলই চমক নাকি নারী শিক্ষার আমূল পরিবর্তন? প্রশ্ন হচ্ছে, এত সব করবে, টাকা আসবে কোথা থেকে? জামায়াতের দাবি, তারা আইসিটি সেক্টরে $5 বিলিয়ন রপ্তানি করবে আগামী 2030 সালের মধ্যে। যারা ঘরে বসে কাজ করতে চান তাদের জন্য ন্যাশনাল পেমেন্ট গেটওয়ে স্থাপন করা হবে। কৃষকের জন্য থাকবে সুদমুক্ত ঋণ, আর নতুন শিল্প কারখানার জন্য প্রথম 3 বছর গ্যাস, বিদ্যুৎ, পানির বিল এক পয়সাও বাড়াবে না। সামিটটিতে ভারতসহ 30টি দেশের নাগরিক এবং বিদেশি কূটনীতিকরা উপস্থিত ছিলেন। তাদের সামনে জামায়াত অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে জানিয়েছে, তারা বন্ধ হয়ে যাওয়া কল কারখানাগুলি পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চালু করবে এবং এর 10% মালিকানা দিয়ে দেবে শ্রমিকদের হাতে। এই 10%ই হতে পারে তুরুপের তাস।
কারণ এই 10% জন্যই শ্রমিকরা হয়তো মন দিয়ে কাজ করবে, মিল কারখানাগুলি আবার জেগে উঠবে, আবার পুনরুদ্যমে চলবে, ঘুরবে অর্থনীতির চাকা। 65 বছরের ঊর্ধ্বে যারা বৃদ্ধ আছেন, 5 বছরের নিচের যারা শিশু আছেন, তাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে 64 জেলায় হবে 64টি বিশেষায়িত হাসপাতাল। জামায়াতের নায়েবে আমির তো সরাসরি বলেই দিলেন, তারা কেবল দলীয় গণ্ডিতে সীমাবদ্ধ থাকতে চান না, যোগ্য ব্যক্তি যে দলেরই হোক তাকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে তারা দ্বিধা করবেন না। এই যে উদারতার সুর, এটি কি সত্যি রাজনীতির এক নতুন দিগন্ত, নাকি কৌশলগত চাল? বন্ধুরা, জামায়াত ইসলামীর এই বিশাল পরিকল্পনা কি বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বদলে দেবে? আপনার কি মনে হয়, এই ভিশন 2040 বাস্তবায়ন করা কি সম্ভব, নাকি এটি কেবলই ক্ষমতার সিঁড়িতে চড়ার এক নতুন কৌশল? জামায়াতের এই নতুন রূপকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মন্তব্য নিচে কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।